দলে যাবেন, কোন পার্টি করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই মুসলমান ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে বাঁচাবার জন্য আমরা মুসলমান, আমাদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষার জন্য এই মুসলমান আমার আপনার হাঁড়ি আলাদা হতে পারে, আমার আপনার বাড়ি আলাদা হতে পারে, আমার আপনার গাড়ি আলাদা হতে পারে, আমার আপনার ভাষা আলাদা হতে পারে, আমার আপনার প্ল্যাটফর্ম আলাদা হতে পারে। ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে রক্ষার জন্য আমাদের আওয়াজটা এক হওয়া দরকার আছে না নাই? আছে না নাই? কিন্তু আমি আপনি এক আওয়াজ আছি কোথায় বলেন? আজকে আমরা এক আওয়াজ তুলছি কোথায়? একের পর এক মসজিদ গুলো শহীদ করে মন্দির তৈরি করার প্ল্যান শুরু করেছে। একের পর এক মাদ্রাসাগুলো বন্ধ করে স্কুলে পরিণত করছে। একের পর এক মাদ্রাসাগুলো শিক্ষক নিয়োগ বন্ধ করে মাদ্রাসাগুলো বন্ধ করার চক্রান্ত শুরু করে দিয়েছে। আর আজ আমি আপনি মুসলমান মুখে কুলো কেটে বসে আছি, ঠিক না বেঠিক? আমরা জানি না মাদ্রাসা বন্ধ হয়ে গেলে, কোরআনের শিক্ষা বন্ধ হয়ে গেলে, ইসলামিক শিক্ষা বন্ধ হয়ে গেলে, হ্যাঁ, এই ভেড়াগুলো মরে গেলে জানাজার নামাজের ইমাম খুঁজে পাওয়া যাবে না, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন, ইমাম খুঁজে পাওয়া যাবে না। বাপ মা মরে গেলে কি জিয়ারত করবে, সে মাওলানা খুঁজে পাওয়া যাবে না। এই প্রত্যেককে বলছি মুসলমান, ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে রক্ষার জন্য আমার আপনার একতা, আমার আপনার ঐক্য, আমার আপনার ভ্রাতৃত্ব, আমার আপনার ভালোবাসা রক্ষার জন্য, অন্যায়কে দাপন করে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের আওয়াজ, আমাদের প্রতিবাদ, আমাদের কণ্ঠ এক করা দরকার আছে না নাই? কতজন বলছেন এক করব, একটু আমার সঙ্গে হাতটা উঁচা করেন, দেখতে চাই। হাত নামাবেন না, হাত করবেন নাকি ভাই? পুরো হাত তোলেন, মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। দেখা দেখি চাষ লাগালে কি বাস করলেন না তো ভাই? আমি জোর করে হাত তুলালাম যে, কারণ ভাই ধরে বেঁধে পিরিত আর মেজে ঘষে রূপ কোনোদিন হয়নি ভাই, হয় হয় না, খারাপ মনে নেবেন না। নাম আছে মুসলমান, সাইনবোর্ডটা আছে মুসলমান, জন্ম নিয়েছে মুসলমানের ঘরে, খেয়েছে মুসলমানের ঘরে, শরিয়াতের ঘরে, ইসলামের ঘরে, লালন পালন হয়েছে কুরআনের ঘরে।
বড় হয়েছে মুসলমানের ঘরে, কিন্তু বড় হবার পরে ওর আচার আচরণ ব্যবহার, ওর ক্যারেক্টার, ওর চরিত্র, ওর আদর্শ, ওর ভাষাটা আমার আল্লাহ পাকের পক্ষে না, রসুলের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, ইসলামের পক্ষে না। মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের পক্ষে না, বেঈমান বেদিনদের পক্ষে। ঠিক না বেঠিক? আছে না এ আছে না নাই? আমার কথা বুঝতে পারছেন না পাচ্ছেন না আপনারা? ইকোটা একটু কমাও তো। মাইকলা কোথায় গেল? এই মাইকলা দিকে এসো। ভাই ভালো করে বুঝবেন, জন্মটা মুসলমানের ঘরে, নাম আছে মুসলমান, সাইনবোর্ডটা আছে মুসলমান, খেয়েছে মুসলমানের ঘরে, লালন পালন হয়েছে ইসলামের ঘরে, শরিয়াতের ঘরে, কোরআনের ঘরে, কিন্তু বড় হবার পরে ওর আচার আচরণ ব্যবহার, ওর ক্যারেক্টার, ওর চরিত্র, ওর আদর্শ, ওর ভাষাটা আল্লাহ পাকের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, ইসলামের পক্ষে না, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের পক্ষে না, বেঈমান বেদিনদের পক্ষে। ঠিক না বেঠিক? খারাপ লাগছে নাকি আপনার? হ্যাঁ হুঁ কিছু তো বলেন। তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদা গুলোকে বাঁচাবেন, কাজে লাগবে। কারণ ভাই দেখবেন মাঝে মাঝে কাকের বাসায় একটা পাখি আন্ডা পারে, কি নাম? হ্যাঁ, কাকের বাসায় একটা পাখি আন্ডা পারে, কি নাম? কোকিল। কাক তা দেয় না? এ জোরে বলে, কাক তা দেয়। বাচ্চা ফোটে না? ফোটে। কাক খাওয়ায় না? খাওয়ায়। কাক কখন বুঝতে পারে ই আমার বাচ্চা না? বলতে পারেন কখন বুঝতে পারে? ওদিকে চারটে বাচ্চা দিন কি দিন মোটা সুটা, আর এদিকে দুটো বাচ্চা দিন কি দিন রুগা। কাকের মনে একটা মায়া দয়া হয়, আল্লাহ ওদিকে চারটে বাচ্চা মোটা সুটা, এদিকে আবার দুটো রুগা, ওদেরকে কম খাইয়ে এদেরকে বেশি করে খাওয়ায়। ঠিক না ঠিক? কাক কখন বুঝতে পারে ই আমার বাচ্চা না? যখন কোকিলের বাচ্চার বুলিটা ফুটে যায়। কি ঠিক না বেঠিক? যখন কোকিলের বাচ্চার বলিটা ফুটে যায় তখন কাকের মাথায় হাত পড়ে যায়, আল্লাহ এতদিন তা দিলাম, বাচ্চা ফুটলো, খাওয়ালাম, বেটা বড় হলো, আর এখন দেখছি ভাষা আলাদা, ই আমার বাচ্চা না। মাথা গরম, কোকিলের বাচ্চাগুলোকে ঠুকরে ঠুকরে বাসা থেকে লাথি মেরে ফেলে দেয়। ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না, এখন সময় এসে গেছে আজকে আমার আপনার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে ওই রকম কিছু কোকিলের বাচ্চা জন্ম নিয়েছে। নামটা আছে মুসলমান, সাইনবোর্ডটা আছে মুসলমান, জন্ম নিয়েছে মুসলমানের ঘরে, খেয়েছে শরিয়াতের ঘরে, লালন পালন হয়েছে ইসলামের ঘরে, কিন্তু বড় হবার পরে ওর আচার আচরণ ব্যবহার, ওর ক্যারেক্টার, ওর চরিত্র, ওর ভাষাটা আমার আল্লাহ পাকের পক্ষে না, রসুলের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের পক্ষে না, বেঈমান বেদিনদের পক্ষে, ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না ভাই, ওদের কাছ থেকে সরে আসুন। আজকে এই কোকিলের বাচ্চাদের জন্যই আজকে আমি আপনি মুসলমান দিকে দিকে লাঞ্ছিত, দিকে দিকে অপমানিত, আজকে এদের জন্যই আমি আপনি দিকে দিকে বঞ্চিত হচ্ছে, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, আজকে এই কোকিলের বাচ্চাদের জন্যই, এই মুনাফিক মার্কা মুসলমানদের জন্যই আজকে একের পর এক ইসলামের উপরে আক্রমণ আসতে আরম্ভ করেছে, ঠিক না বেঠিক? তাই প্রত্যেককে বলবো, এখনো সময় আছে, ওদের কাছ থেকে সরে আসুন। ইমান আমল আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগে। এ ঘরে জন্ম নিয়ে আমার আপনার আচার আচরণ ব্যবহার, আমার আপনার ক্যারেক্টার, আমার আপনার চরিত্র, আমার আপনার আদর্শ, ইসলামকে জিন্দা রাখা দরকার ছিল, অন্যায়কে কুরবানি করে ন্যায়কে প্রতিষ্ঠিত করা দরকার ছিল, কিন্তু উপরন্তু আমি আপনি ন্যায়কে কুরবানি করে ন্যায়কে পুঁতে দিয়ে অন্যায়কে কায়েম করার চেষ্টা করে বেড়াচ্ছি, ঠিক না বেঠিক? এ খারাপ লাগছে নাকি আপনাদের? খারাপ লাগছে ভাই? খারাপ লাগতে পারে, খারাপ মনে নেবেন না ভাই। আজকে কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য, জোরে বল, কোন দলের পক্ষে বলাবার জন্য। আর আমি আপনার দাদা পীরের আওলাদ, আমি এখানে এসেছি কোন পার্টির কোন দলের বিরুদ্ধে বলার জন্য, জোরে বলবেন, কোন দলের পক্ষে বলার জন্য। ঠিক করে বলেন না, ভুল বললেন। আমি একটা দলের পক্ষে বলার জন্য এসেছি, খারাপ মনে নেবেন না ভাই, বাস্তব কথা বলছি। আপনারা প্রত্যেকে দল করেন, কি করেন? করেন না করেন না? হ্যাঁ হুঁ কিছু তো প্রত্যেকে দল করেন। তবে ভাই জানি না আপনারা কোন দল করেন, আপনার দলের নামটা কি ভাই তাও জানি না। যে দল করেন ওই দলের কত বড় নেতা আপনারা তাও বলতে পারবো না, কত বড় কর্মী আপনারা তাও বলতে পারবো না। আমি পীরের বাটা, আমি কি ফেরেশতা নাকি? আমি ফেরেশতা?
কথা বলে না। আমি ফেরেশতা? আমি আপনাদের মধ্যে সাধারণ মানুষ, খারাপ মনে নেবেন না ভাই। আমারে কি দল করার শখ যায় না? কি যায় না? আমারও শখ আছে ভাই, খারাপ মনে নেবেন না। তবে আমি একটা দল করি, তবে আমি যে দল করি ভাই, ওই দলের হয়তো আপনাদের মতো অত বড় আমি নেতা না। আমি যে দল করি আপনাদের মতো ওই দলের অত বড় আমি একজন কর্মী না, আমি একজন ছোটখাটো একজন কর্মী। আমি আমার দলের একজন ছোটখাটো একজন নেতা। তবে ভাই জানি না আপনারা যে দল করেন ওই দল আপনার দুর্নীতি মুক্ত সমাজ গড়ার জন্য মারামারি, ফাটাফাটি, খুনোখুনি, জেনা, ব্যভিচারী, মদ, গাঁজা, তাড়ি ইত্যাদি বন্ধ করে দুর্নীতিমুক্ত সমাজ করার জন্য আপনাকে কতটা পাওয়ার, কতটা ক্ষমতা দিয়েছে ভাই বলতে পারবো না। তবে আমি যে দল করি, আমি যে দলের কর্মী, আমার দল আমাকে একটা মারাত্মক পাওয়ার দিয়েছে, আমাকে একটা মারাত্মক ক্ষমতা দিয়েছে দুর্নীতিমুক্ত সমাজ করার জন্য। মারামারি, ফাটাফাটি, খুনোখুনি, জেনা, ব্যভিচারী, অত্যাচার, জুলুম, নির্যাতন, মদ, গাঁজা, তাড়ি ইত্যাদি বন্ধ করার জন্য আমাকে পাওয়ার ক্ষমতা দিয়েছে। ভাই আমার দলের নামটা একটু বলি, বলবো? খারাপ মনে নেবেন না তো যে পীরের বাটা আবার এই দল করে? খারাপ মনে নেবেন না তো ভাই? আমি যে দল করি, যেই দল আমাকে পাওয়ার দিয়েছে, যেই দল আমাকে ক্ষমতা দিয়েছে, আমার ওই দলের নাম হল ইসলাম। আমার দলের নাম ইসলাম। ইসলাম আমাকে পাওয়ার দিয়েছে, ক্ষমতা দিয়েছে। এই সাফেরি মুসলমান মুসলমানে মারামারি দেখলে, খুনোখুনি দেখলে, অত্যাচার, জুলুম, নির্যাতন দেখলে, মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, অন্যায়, অরাজকতা দেখলে, বেনামাজি, বেরোজগার দেখলে তুমি ঝাঁপিয়ে পড়বে, অন্যায়ের প্রতিবাদ করবে। তবে শুনে রাখো, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তোমার মহল্লার মানুষ, তোমার গ্রামের মানুষ, তোমার জেলার মানুষ, তোমার রাজ্যের মানুষ তোমার দুশমন হয়ে যাবে। তোমার পাশে কেউ নাই বলে খবরদার মনে ব্যথা পাবে না, মনে কষ্ট পাবে না। তোমার পাশে কেউ থাকুক চাই নাই থাকুক, আমি আল্লাহ, আমার রসুল তোমার পাশে বন্ধু হিসেবে থাকবো। ভাই খারাপ মনে নেবেন না, আমি কারো পরোয়া করি না, আমি কারো পরোয়া করি না। এসেছি ভাই দাদা পীরের আওলাদ, হক কথা নাই কথা বলার জন্য এসেছি, হক কথা নাই কথা বলে আপনাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। বুঝতে পেরেছেন?
ন্যায়ের তরোয়াল চালাবো ভাই, আমার বাপ কাটবে, আমার ভাই কাটবে, আমার বোন কাটবে, আমার চাচা কাটবে, চাচি কাটবে, কে কাটবে আমার দেখার দরকার নাই। অন্যায়ের বিরুদ্ধে তরোয়াল চালাবো ভাই, এই শিক্ষা আমার ইসলাম দিয়েছে, ঠিক না বেঠিক? ইসলাম দিয়েছে। কারণ বর্তমান দিনে ভাই, এখন খারাপ মনে নেবেন না, আমি জলসায় আসছি আপনার গ্রামে, জলসায় আসছি, কমিটির ভাইয়েরা বলছে ভাইজান আমাদের এখানে মদখোর বেড়ে গেছে, আমাদের এখানে সুদখোর বেড়ে গেছে, আমাদের এখানে বেনামাজি বেড়ে গেছে, ভাইজান একটু বলবেন ভাইজান। ও তাই নাকি? আমাদের এখানে বন্ধন ব্যাংক বেড়ে গেছে, ভাইজান একটু বলবেন ভাইজান। ও তাই নাকি? স্টেজে উঠলাম, মনে মনে ভাবছি যদি বন্ধন ব্যাংকের বিরুদ্ধে বলি, যদি মদখোরের বিরুদ্ধে বলি, যদি বেনামাজিদের বিরুদ্ধে বলি, তাহলে আগামীতে আমাকে আর দাওয়াত দেবে না। ঠিক না বেটি? ঠিক না বেটি? আগামীতে আমাকে আর দাওয়াত দেবে না। তোর তরিকা রেখে দে কমিটির কথা, তেলা মাথায় তেল দিয়ে চলে গেল। ঠিক না বেটি? আছে না নাই? খারাপ মনে নেবেন না। আজকের দিনে, বর্তমান দিনে যত ইমাম আছে, যত মুয়াজ্জিম আছে, যত হাফেজ আছে, যত মাওলানা আছে, যত মুফতি আছে, মুহাদ্দিস আছে, মুফাসসির আছে, যত পীর সাহেব আছে, যত পীরজাদা আছে, যারা তেলা মাথায় তেল দিয়ে চলে যায়, যারা চোখের সামনে অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করে না, লিখে রেখে দেন, প্রত্যেকে বেটাকে একটা মিনিটের জন্য হলেও জাহান্নামের আগুনে পুড়তে হবে, পুড়তে হবে, পুড়তে হবে। বুঝতে পেরেছেন? কারণ যখন যেমন তখন তেমন, মুনাফিকের খাতায় নাম লিখিয়ে দেয়, ঠিক না বেঠিক? তাই প্রত্যেককে বলছে এখনো সময় আছে, মুসলমান ঈমান আমল আকীদাকে বাঁচাবার চেষ্টা করুন, কাজে লাগবে। আর তা না হলে সব শেষ। নামে তাল পুকুর ঘুটি ডোবে না, নাম থাকবে মুসলমান, সাইনবোর্ড থাকবে মুসলমান, বডি খাঁচা থাকবে মুসলমান, আর ভেতরটা জাহান্নামের আঁতুর ঘর হয়ে যাবে, ঠিক না বেঠিক? তাই প্রত্যেককে বলছে এখনো সময় আছে, ঈমান আমল আকীদাকে বাঁচাবার চেষ্টা করুন। আল্লাহুম্মা। মাওলানা আমার দিনদার ইমানদার নেককার পরিষ্কার নামাজি মুসল্লি আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কুচি বাচ্চা ভাইয়েরা, আসুন আমরা সকলে দাঁড়িয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দুরূদ ও সালামের তোহফা পাঠিয়ে দিয়া।
সকলটা আগে গিয়ে, সকল আগে গিয়ে আসে, সকলে ভিতরে চলে আসে। মাশাআল্লাহ, আখেরে দোয়া, শেষ মুনাজাত হবে। যে সকল ভাইজান আশপাশে আছেন, দাঁড়িয়ে আছেন, ঘোরাঘুরি করছেন, সকলকে বলবো ভিতরে চলে আসে। যার শেষ ভালো তার কি ভালো, তার সব ভালো। মাশাআল্লাহ, এই জলসা কমিটির তরফ থেকে, এই গ্রামবাসীর তরফ থেকে সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে যে কত আজ আপনারা প্রত্যেকে এই দুনিয়া জান্নাতের বাগানে জান্নাতি, কি ঠিক না বেঠিক? আমার আল্লাহ পাকের মেহমান, আমার নবী পাকের মেহমান, আপনাদের মেহমানদারির জন্য জ্বর সামান্য তাবারকের ব্যবস্থা করা হয়েছে। সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে, আপনারা প্রত্যেকে তাবারক খেয়ে তাবারক নিয়ে বাড়িতে যাবেন। কি দাওয়াত কবুল করলেন? আলহামদুলিল্লাহ। তবে ভাই, বলার অনেক কিছু ছিল, একটা কথাই আছে না, এই পাগড়ি বাঁধতে বাঁধতে যুদ্ধ শেষ, বলতে বলতে সময় শেষ। তো যাই হোক, জানতে চাই, বলেন তো আমরা দাঁড়িয়েছি কিসের জন্য? এই জোরে বলে, আমরা দাঁড়িয়েছি কিসের জন্য? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দুরূদ ও সালামে তোহফা পাঠাবো, ঠিক না বেঠিক? এটা জায়েজ না না জায়েজ? সকলে মিলে বলে জায়েজ। এটা কেমন জায়েজ? সকলে তো জায়েজ বললেন, কেমন জায়েজ? এটা হলো মুস্তাহাসান, এটা মুস্তাহাসান জায়েজ। ভাই, আপনি দাঁড়িয়ে, চেয়ারে বসে, চাপটুকুলায় বসে, শুয়ে যেমন খুশি করতে পারেন, তবে দাঁড়ালে যার যাবে? জোরে বলেন, যাবে না। কিন্তু ভাই, এই দাঁড়ানোকে কেন্দ্র করে আমাদের সমাজে দুটো তিনটে দল তৈরি হয়েছে, ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না ভাই। আমার আপনার পীর মাশায়েখ দাদা পীর রহমতুল্লাহ আলাইহি তিনি জানাচ্ছেন, আয় আমার খলিফা গণেরা, আয় আমার মুরিদ মুতাকিদিন গণেরা, আমি আবু বাকার যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে তিনার দরবারে দুরূদ ও সালামের তোহফা পাঠায়, আমি আবু বাকার দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠাই, তোমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দুরূদ ও সালামের তোহফা পাঠাবে। এটা হলো মুস্তাহাসান। যদি কেউ করে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। যদি কোনো মানুষ বসে থাকে, হাত ধরে টানা টানি, মারামারি, খেঁচা খেঁচি তোমরা করবে না, করবে না। তবে ভাই, আপনারা বলেন তো, এই জান্নাতের বাগানটা কায়েম হয়েছে কার মতাদর্শে? এই জোরে বলে, দাদা পীর রহমতুল্লাহ আলাইহি পেয়েছি কোথা? কি ঠিক না বেঠিক? জান্নাতের বাগানটা পেয়েছি কারো সিলাই? দাদা পীর রহমতুল্লাহ আলাইহি সিলাই। তা ভাই তাহলে এবারে বলেন, আজকে দাদা পীরের মতাদর্শে আজকে জান্নাতের বাগানটা আমরা পেয়েছি বা কায়েম করছি। কিন্তু ভাই বলেন, আম গাছের ছাল কোনোদিন জাম গাছে লাগে? এই জোরে বলেন না, লাগে না। জাম গাছের ছাল আম গাছে লাগবে? লাগবে না। তা লাগাবার চেষ্টা করেন কেন আপনারা? লাগাবার চেষ্টা করেন কেন? তাহলে এই জায়গায় আমি দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করব, এমন একটা আমি আম গাছ আর জাম গাছের ছালকে ভাই তুলে নিয়ে এসেছেন জুড়া লাগাবার জন্য, উনি এখানে বসে বসে গল্প করবে, খারাপ মনে নেবেন, একজন মৌলানা, একজন মুফতি, একজন মুহাদ্দিস, আর আমার সবাই দাঁড়িয়ে আছে। তাহলে এবারে বলেন, যে বসে বসে গল্প করলো ওর মানুষত্ব কেন আছে? এই জোরে বলবেন, ওর মানুষত্ব জ্ঞান আছে? ওর সামাজিক জ্ঞান আছে? জোরে বলবেন, নাই। যদি মানুষত্ব জ্ঞান থাকতো, সামাজিক জ্ঞান থাকতো, তাহলে পিছনে দাঁড়িয়ে থাকতো, যখন সালাম হয়ে যাবে তখন এসে উঠে ওয়াজ করতো, ঠিক না বেঠিক? কারণ এখানে ফিতনা লাগাতো না, দ্বন্দ্ব লাগাতো না। আজকে মুস্তাহাসান জিনিসটাকে আজকে এক শ্রেণীর মোল্লা মৌলভী বেরিয়েছে, তারা বলছে এটা হারাম। কি বলছে না বলছে? বলছে না বলছে না? এ বেটারা বুঝে উঠতে পারছে না। কারণ ভাই একটা কথা আছে না, সেই মুখে খেতে ভালো লাগে আর তলায় কি হয় বলেন তো? কি হয় গো? হ্যাঁ, ডায়রিয়া হয়ে যায় ভাই। এরা জানে না আমি মুখে বলছি হারাম আর ভিতরে আমার ইমান বরবাদ হয়ে যাচ্ছে। কি গো, ঠিক না বে ঠিক গো? ওই ডায়রিয়া রুগীদের মতো এই দিক দিয়ে ঢুকাচ্ছে আর ওই দিক দিয়ে বেরোচ্ছে। কি ঠিক না বে ঠিক? তা ভাই এ ধরো, এরা জানে না, এরা বলছে এটা হারাম, কিন্তু পরক্ষণের ইমানটা আছে না গেছে? জোরে বলেন না, বরবাদ হয়ে গেছে। কি ঠিক না বেঠিক? তবে ভাই খারাপ মনে নেবেন না, তাদের প্ল্যাটফর্ম আলাদা, আমাদের প্ল্যাটফর্ম আলাদা, দুজন কি এক জায়গায় নিয়ে আসা চলবে? জোরে বলবেন, ঠিক হবে? হবে না। কিন্তু আমার দাদা পীরের ভক্ত মুরিদদের সচেতন করব, সতর্ক করব, খবরদার আম গাছের ছাল কোনোদিন জাম গাছে লাগাবার চেষ্টা করবেন না, আর জাম গাছের ছাল কোনোদিন আম গাছও লাগাবার চেষ্টা করবেন না, হিতে বিপরীত হয়ে দাঁড়াবে। কি ঠিক না বেঠিক? সমাজে একটা বিভ্রান্তি সৃষ্টি হবে। তবে ভাই এই দাঁড়ানোকে কেন্দ্র করে আমাদের সমাজে দুটো তিনটে দল তৈরি হয়েছে। একটু দাঁড়িয়ে কথা বলতে অসুবিধা নেই তো আপনাদের?
দুটো তিনটে দল তৈরি হয়েছে। শুধু তাই নয়, নামাজকে কেন্দ্র করে হয়েছে। আমরা নামাজে হাত বাঁধি কুতা, এখানে একদল আছে হাত বাঁধে এখানে, আছে না নাই? আমরা নামাজে জোরে আমিন বলি না, একদল জোরে আমিন বলে। আমরা নামাজে হাত ঝাড়া মারি না, একদল হাত ঝাড়া মারে, আছে না নাই? আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পর হাত তুলে মোনাজাত করি, একদল করে না, আছে না নাই? আমরা আপনার জানাজার নামাজের পর হাত তুলে মোনাজাত করি, একদল করে না। আমাদের মা বাপ ভাই বোন ইন্তেকাল করলে আমরা সবেসানি করি, একদল করে না, আছে না নাই? আমাদের মধ্যে হাজারো দল, হাজারো গোষ্ঠী আছে, কি আছে না নাই? ফুরফুরা, তবলিগ, জামাত ইসলাম, আহলে হাদিস, কাদিয়ানি, কাউমারি, মাইজভান্ডারি, বিলা ফকির, আজানগাছি, হরিপীর, আটরশি, জয়গুরু, জন্ম চরমোনাই, লাল ফকির, কালো ফকির, পিলা ফকির, মাসখানেক আগে বেরিয়েছে আবার মেদিনীপুরে আগল চুষা পীর, আছে না নাই? এতগুলো দলের নাম বললাম ভাই, প্রত্যেকে তো বলে আমাদের আল্লাহ এক, কি বলে না বলে না? আর প্রত্যেকে বলে আমাদের নবী রসুল এক। কিন্তু ভাই প্ল্যাটফর্ম এক না আলাদা? প্ল্যাটফর্ম আলাদা। তবলিগের সাথে আহলে হাদিসের কোনো সম্পর্ক আছে? নাই। আহলে হাদিসের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে? এই জোরে বলবেন, নাই। ভাই আরো গোষ্ঠী আছে, বলবো বলবো খারাপ মনে নেবেন না। বর্তমান দিনে আমার রাজ্যে, আমার দেশে যতগুলো রাজনীতি দল আছে, প্রত্যেকটা দলে মুসলমান আছে না নাই? যে সিপিএম এ মুসলমান আছে না নাই? কংগ্রেসে মুসলমান আছে না নাই? বিজেপিতে মুসলমান আছে না নাই? মিমে মুসলমান আছে না নাই? আইএসএফ এ মুসলমান আছে না নাই? তৃণমূলে মুসলমান আছে না নাই? এই জোরে বলবেন। তাহলে এখানেও হাজারো গোষ্ঠী। বলেন তো এই দলের মুসলমান ওই দলের মুসলমানের সঙ্গে সম্পর্ক আছে? সালাম কালাম কথাবার্তা আছে? এদিকে মাসলাগত ব্যাপারে হাজারো দল, হাজারো গোষ্ঠী, সালাম কালাম নেই, কথাবার্তা নাই। আর এদিকেও হাজারো গোষ্ঠী, হাজারো দল, সালাম কালাম নাই, কথাবার্তা নাই। ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না। আপনি কোন দলে যাবেন, তবলিগ, ফুরফুরা, জামাত ইসলাম, আপনি কোন মাযহাবে যাবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কোন দলে যাবেন, কোন পার্টি করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই মুসলমান ইসলামকে রক্ষার জন্য, শরিয়তকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে বাঁচাবার জন্য আমরা মুসলমান, আমাদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষার জন্য এই মুসলমান, আমার আপনার হাঁড়ি আলাদা হতে পারে, আমার আপনার বাড়ি আলাদা হতে পারে, আমার আপনার গাড়ি আলাদা হতে পারে, আমার আপনার ভাষা আলাদা হতে পারে, আমার আপনার প্ল্যাটফর্ম আলাদা হতে পারে। ইসলামকে রক্ষার জন্য, শরিয়তকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে রক্ষার জন্য আমাদের আওয়াজটা এক হওয়ার দরকার আছে না নাই? আছে না নাই?
কিন্তু আমি আপনি এক আওয়াজ আছি কোথায় বলেন? আজকে আমরা এক আওয়াজ তুলছি কোথায়? একের পর এক মসজিদ গুলো শহীদ করে মন্দির তৈরি করার প্ল্যান শুরু করেছে। একের পর এক মাদ্রাসাগুলো বন্ধ করে স্কুলে পরিণত করছে। একের পর এক মাদ্রাসাগুলো শিক্ষক নিয়োগ বন্ধ করে মাদ্রাসাগুলো বন্ধ করার চক্রান্ত শুরু করে দিয়েছে। আর আজ আমি আপনি মুসলমান মুখে কুলো কেটে বসে আছি, ঠিক না বেঠিক? আমরা জানি না মাদ্রাসা বন্ধ হয়ে গেলে, কোরআনের শিক্ষা বন্ধ হয়ে গেলে, ইসলামিক শিক্ষা বন্ধ হয়ে গেলে, হ্যাঁ, এই ভেড়াগুলো মরে গেলে জানাজার নামাজের ইমাম খুঁজে পাওয়া যাবে না, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন, ইমাম খুঁজে পাওয়া যাবে না। বাপ মা মরে গেলে কি জিয়ারত করবে, সে মাওলানা খুঁজে পাওয়া যাবে না। এই প্রত্যেককে বলছি মুসলমান, ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে রক্ষার জন্য আমার আপনার একতা, আমার আপনার ঐক্য, আমার আপনার ভ্রাতৃত্ব, আমার আপনার ভালোবাসা রক্ষার জন্য, অন্যায়কে দাপন করে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের আওয়াজ, আমাদের প্রতিবাদ, আমাদের কণ্ঠ এক করা দরকার আছে না নাই? কতজন বলছেন এক করব, একটু আমার সঙ্গে হাতটা উঁচা করেন, দেখতে চাই। হাত নামাবেন না, হাত করবেন নাকি? পুরো হাত তোলেন, মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। দেখা দেখি চাষ লাগা লেগে বাস করলেন না তো ভাই? আমি জোর করে হাত তুলালাম যে, কারণ ভাই ধরে বেঁধে পিরিত আর মেজে ঘষে রূপ কোনোদিন হয়নি ভাই, হয় হয় না, খারাপ মনে নেবেন না। হয়তো আমি হাত তুলতে বলেছি বলে আপনারা হাত তুলে দিয়েছেন, এই জন্য হাত তুললেন তো নাকি? মন থেকে তুললেন তো? তাই প্রত্যেককে বলবে এক হন। দোয়া চাই আল্লাহ আমাকে আপনাকে সকলকে ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে রক্ষার জন্য, মুসলমানদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষার জন্য কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে একসাথে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তোলাল বদরু আলাইনা মিন সানিয়াতি البداي وجب شكر علينا ما داغ لله أهداي يا نبي سلام يا رسول يا حبيب سلام سلام.
জিবরাইল ডাকে এনে বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবী সরদার, করিবেন আল্লাহ আরো দিদার। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাব্বি সাল্লি।